প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা পাখি প্রেমিক, মুরগি প্রেমিক যারা আছেন, অবশ্যই ভিডিওটা দেখার পরে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটা নতুন হয়ে থাকলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড়ে আমার দোকান আছে। দোকানে পাখি, পিঞ্জিরে, খাদ্য, ওষুধ, যে কোনো পাখির বাচ্চা, যে কোনো মুরগি, হাঁস মুরগির বাচ্চা পাইবেন। পাশাপাশি আমার খামার দেখা ডিম বাচ্চা আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আমার কাছে অরজিনাল টাইগার মুরগির বাচ্চা আছে, তিথি মুরগির বাচ্চা আছে, কোয়েলের বাচ্চা আছে, অরিজিনাল জাপানি কোয়েল আছে, ফার্মি মুরগির বাচ্চা পাইবেন ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখা খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যারা নতুন, আপনারা যারা নতুন খামার করতে চান, করবেন, অবশ্যই খামার দেখা খামার মালিকের সাথে পরামর্শ করে অবশ্যই খামার করলে আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু বাংলাদেশে টাইগার মুরগি, ফার্মি মুরগি, চীনা মুরগির খুব ব্যাপক চাহিদা আছে ডিম বাচ্চার। আপনারা চাইলে 10 পিস, 20 পিস, 50 পিস দিয়ে খামার শুরু করলে অবশ্যই অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু একটা লাভজনক ব্যবসা। আসলে একটা টাইগার মুরগি যেহেতু ওয়েট অনেক হয়, মাংসের লেগেও করতে পারবেন, চাইলে ডিমের লেগেও করতে পারবেন। আর যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা অরজিনাল টাইগার মুরগির ভিডিও, দেখতেই পারতেছেন। অরজিনাল টাইগার মুরগি কয়েকটা কালার হয়, কয়েকটা কালার ছাড়া অরজিনাল টাইগার পাবেন না। যেহেতু যারা অনেকেই বলে tiger, original tiger, original tiger যদি হয় 4টে থেকে 5টা কালার হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই মুরগির বাচ্চা কেনার আগে অবশ্যই খামার দেখবেন, খামার মালিকের সাথে পরামর্শ করবেন, করে ইনশাল্লাহ খামার করলে অবশ্যই ইনশাল্লাহ সফলতা পাইবেন। আর যদি এই ভুলটা অনেকেই করে, পাইকারি থেকে বাচ্চা নেয়, হয়তো অনলাইনে বাচ্চা নেন, খামার দেখেন না, কিছু দেখেন না, আপনারা দেখায় একটা দেয় আর একটা, এরকম হলে আপনারা লসের খাতায় পড়বেন। আপনারা খামার করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, কার কাছ থেকে বাচ্চা নেবেন, কোথা থেকে নেবেন, বা ঠিকমতো পরামর্শ দেবো কিনা, পরামর্শ পাবেন কিনা, এইগুলা দেখে তারপরে খামার করার সিদ্ধান্ত নেবেন। আর অবশ্যই বাচ্চা যারা নতুন, অবশ্যই একটু বড় সাইজ বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। যেহেতু বড় সাইজ বাচ্চা 3টা 4টে ভ্যাকসিন করা থাকে, এই বাচ্চাটা নিলে পরে আশা করি কোনোদিনও ঠকবেন না, অবশ্যই লাভবান হতে পারবেন। মাংসের লেগে করেন আর ডিমের লেগে করেন, অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন যারা নতুন। আর যারা পুরাতন আছে, কিছু অভিজ্ঞতা আছে, ইউটিউব ঘাটাঘাটি করছেন, আপনারা চাইলে 50 পিস 100 পিস দিয়ে টাইগার মুরগি নিয়ে, জিরো বাচ্চা, 3 দিনের বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা নিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন।
অনেক মাছ আছে রে বাড়িতে বেকার থাকেন, অনেক ভাইয়েরা ব্যবসায়ী ভাই আছেন, চাকরিজীবী ভাই আছেন, পার্ট টাইম কিছু করতে চান, আপনারা পারলে তিথি মুরগি, টাইগার মুরগি খামার করে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগির ডিম মাংসের ব্যাপক চাহিদা বাংলাদেশে, এটার দামও ভালো পাওয়া যায়, ওজনও বেশি হয়। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।